ভাই নরসিংদীর মধ্যে আমরা প্রথমে যে দশ হাজার টাকা বাইক দিলাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকের ভিডিওর মধ্যে আমরা আবার চলে এসেছি আল্লাহর দান বাইক হাউসে। আর আল্লাহর দান বাইক হাউসের মধ্যে বাইক আজকে কম দেখা যাইতেছে, এর কারণ আপনারা আপনারা হয়তো বাইক নিয়ে শেষ করে ফেলছেন, যার কারণে এখন বাইক নাই। সো ওই শোরুমে ভরপুর আছে, এই শোরুমে কমায় ফেলছেন, সমস্যা নাই ভাই। এই কয়টা বাইক প্লাস ওই শোরুমে যা আছে সবগুলাতে বিশাল রেটের ধামাকা দিবেন, আর প্রাইসটা অবশ্যই কমাই দিতে হবে আমার ভিউয়ারদের, দিবেন তো?
অবশ্যই ভাই দিব, সমস্যা নাই, পানির দামে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আমি আবার বলে দিই, আমরা ওই শোরুমে আসছি যেখানে আপনারা বেস্ট প্রাইসে বেস্ট বাইকগুলো পেয়ে থাকবেন। আর এই বেস্ট বাইক হইতেছে, যদি ভালো বাইক কিনতে চান হয়তো একটু খরচাপাতি বেশি করতে হবে, আর একটু প্রাইস বেশির মধ্যে বেস্ট বাইকগুলো পেয়ে যাবেন তাদের কাছে। তাদের কাছে বাইকগুলো যেমন ফ্রেশ, প্রাইসটা একটু এদিক সেদিক হয়। সো আপনারা জানেনই হয়তো ভালো প্রায় বাইকের বা ভালো জিনিসের দাম একটু বেশি হয়। তো ভালো দাম ভালো জিনিস কিনতে চাইলে একটু বেশি টাকা খরচ করতে হবে, আর ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর এই ভিডিওর মধ্যে আমরা দেখতে পেতেছেন ইয়েলো কালারের এই যে আরটিআর বাইকগুলো, যাদের অনেক পছন্দ, রকস্টার টাইপের আরটিআর, ওইগুলা এখানে আছে মনোটন। সো এরকম আরো আরো অনেক কালেকশন আছে ওই মানে ওই শোরুমে। সো অপেক্ষা করুন, দেখতে থাকুন পুরো ভিডিও না টেনে। ভিডিওটা যারা ঢুকে পড়ছেন ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর ভাই আজকে ধামাকা দেন, ধামাকা, পানির দাম, পানির দাম।
আজকে পানির দামে দিব ভাই, পানির দামে, পানির দামে দিব।
আচ্ছা কোন দিক থেকে শুরু করবেন? পালসারতে, পালসার থেকে শুরু করেন আজকে
আইন পালসারতে যাই, এই যে ভাই সিঙ্গেল ডিস্ক পালসার, একদম ফ্রেশ।
ভাই। আচ্ছা এটা কি কুইক টোটাল?
জি ভাই,
আরসিবির কুইক টোটাল লাগানো আছে। আর এটা যদি নিতে চান কত টাকা গুনতে হবে আমার ভিউয়ারদের?
ভাই পঁচাত্তর, একবারে পঁচাত্তর দিয়ে দিব।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এত সুন্দর কন্ডিশন।
জি ভাই,
আবার জিরো জিরো সেভেন একটা স্টিকার লাগানো আছে। গাড়িটার ইঞ্জিনটা দেখতে পাইতেছেন হোয়াইট ইঞ্জিন, মানে কামরাঙ্গা ইঞ্জিনের বাইক।
গাড়িটা একদম ফ্রেশ। চাকাটা বের রাখছেন, চাকাটা কি রং করা।
আর ডিস্কটা সুন্দর একটা কালার, মানে এই যে ডিস্কের সাইডে চাকাটা রং করা আছে সুন্দর।
জি জি,
সো এরকম সুন্দর বাইক পেতে হলে আসতে হবে আল্লাহর দান বাইক হাউসে, আর গুনতে হবে পঁচাত্তর হাজার টাকা।
আলাদা বাইক হাউসে
এর পরবর্তীতে কি বাইক আসলে আরো সম্মান করবেন।
পঁচাত্তর হাজার। আসলে আরো সম্মান করবো, আর সম্মান করবো। জি
আচ্ছা ডায়ানের রানার বাইক, ডায়ান ব্র্যান্ডের রানার বাইক যদি নিতে চাও, ও ডিস্ক ব্রেক আছে, আয় হায় আর কি লাগে।
জি, আবার জিগায়
এবার প্রাইসটা কেমন
ভাই, এটা দিয়ে দেবো সত্তরে।
ভাই? সত্তর কমান,
জি, আর আর কমতো না ভাই, আসলে সম্মান করা হইব ভাই। এটাকে লাস্ট।
এটা সত্তর হাজারে ঢাকা মেট্রো নাম্বার করা, মাত্র এই বাইকটার দাম সত্তর হাজার টাকা, দশ বছরের ফুল টাকার নাম্বার।
জি, দশ বছরের নাম্বার, ফুল টাকার নাম্বার ভাই। এটা কিন্তু কমতো না, একটা ধামাকা দিয়ে দিব।
ভাই ধামাকা দিয়ে দিবেন ভাই, দেন
জি ভাই, ধামাকাটা আপনার রইল গিয়া আপনার আটত্রিশ লাগবো একবার লাস্ট।
সাঁইত্রিশ দিয়ে দেন আজকে ভাই, সাঁইত্রিশ।
না ভাই, লাস্ট আটত্রিশ না, একবার এটা ধামাকা দিয়েছি শেষ, আসলে সম্মান করা হইব।
আচ্ছা আচ্ছা আসলে সমান হইব, মানে সাঁইত্রিশ হইব, ভাইয়ের কাছে এসে বলতে হইব।
জি জি অবশ্যই
এরপর তো হয়তো পনিজ একটা বাইক আছে, আর এই বাইকটা আজকের ধামাকাদার একটা রেট দিবেন, দশ বছরের নাম্বার, বেশ চকচক আছে গাড়িটা, একদম চকচক।
ভাই, দশ বছরের নাম্বার এটা। গাড়িটা একটু দেখান ভাই,
এটা হইতেছে পনিক্স, এটা হচ্ছে মেট্রো প্লাসের বড় বাইক, ডিস্ক ব্রেক ওয়ালা একটা বাইক।
জি
আর এই বাইকের প্রাইসটা ভাই এক্ষুনি জানা দেন।
ভাই, এটার প্রাইস তো হচ্ছে ষাট হাজার, আপনার পাঁচ পঞ্চাশ হইলে সাইড দিব।
পাঁচ পঞ্চাশ, মানে পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
আর দেরি না করে এটা নিয়ে যান। আয় হায়, মিটারটা দিস. এই ভাই মিটার ওকে দেখি, মিটার দিকে ওকে আছে ভাই।
জি ভাই।
এত কমে মানে গাড়িটা দিতে আছেন, একটু হালকা পাতলা সমস্যা দেখাইবেন না?
ভাই এটা কোনো সমস্যা না, খালি নিয়ে চালাইবেন।
নিবেন আর চালাইবেন। কাগজপত্র কি গ্যারান্টি ট্যারান্টি আছে নাকি?
দশ বছরের নাম্বার ভাই এটা।
আয় হায়, দশ বছরের নাম্বার ভাই।
জি, এই যে একটা স্কুটি আছে।
আপুদের বাইক, আপুদের বাইক, এটা হইতেছে কিউট একটা বাইক। যেসব আপুরা মানে হইতেছে দূর দূরান্তে ভ্রমণ করেন, প্লাস আপুরা হইতেছে বিভিন্ন স্কুলে বা শিক্ষা প্রতিষ্ঠানে বা কলেজে যেতে চান, এক্ষুনি নিয়ে যান এটা। এটা আবার হইতেছে একটা ফেভারিট কালার, ব্ল্যাক কালার। এখানে দুই দুইটা এই যে মোবাইল রাখতে পারবেন, প্লাস অ্যাক্সেসরিজ, পাওয়ার ব্যাংক যাই বলেন রাখতে পারবেন।
জি
সো চিন্তা না করে নিয়ে যান। প্রাইসটা কেমন?
ভাই, এটার প্রাইস একবারে সাইডে চলে একবার ষাট দেওয়া যাবো, ষাট।
ষাট। আজকে ষাট হাজার টাকা এই বাইকটি দিয়ে দিবে আমাদের এই বাইক।
জি ভাই।
পরবর্তীতে কি বাইক?
ভাই
পালসার আছে, রান রাইডার আছে, না ও এটা হচ্ছে টিভিএস এর রাইডার, আর এটা হইতেছে বি টু, মানে ইয়া ডি যারা ডিজিটাল বি টু।
রাইডার।
তো ভাই ওইদিকে চলে যান আর আমাদের ভিউয়ারদের প্রাইসটা জানিয়ে দিন।
জি অবশ্যই। কোনটার প্রাইস দিন ভাই?
বলেন এটার প্রাইসটা হালকা করে করে
এটার প্রাইসটা আপনি ষাট হলে নিতে পারবেন, ষাট একবারে সাইডে ছিল।
ষাট, মাত্র ষাট হাজার টাকা ভাই, অবিশ্বাস্য ভাই।
জি,
এটা কিন্তু যারা ভার্সন ওয়ান না, যারা ভার্সন ওয়ান হলে I think আপনাদের পঁয়তাল্লিশ বা পঞ্চাশে দিয়ে দিত। আর এটা যে এটা যারা ডিজিটাল ভার্সন টু, যার কারণে তুলনামূলক প্রাইসটা একটু বেশি, কিন্তু জিনিস ভালো।
এটা তো বাইশের মডেল ভাই। জি জি, রাইডার, টিভিএস রাইডার,
পরবর্তীতে এই বাইকটার প্রাইস বলেন। টিভিএস এর রাইডার বাইক ভাই, এই যে রাইডার বাইকগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু খুবই ভালো হয় মাইলেজের জন্য। আবার এটা ঢাকার নাম্বার করা আছে, কালারটাও লাল চকচকা, বাইশের মডেল, মানে আজকে থেকে আর দুই বছর মানে তিন বছর আগের।
বাইশের মডেল ভাই, বাইশের মডেল। জি ভাই।
আর এটা প্রাইসটা কিরকম রাখতেছে দুই বছর আগের বাইক, একদম চকচক একটা বাইক,
ভাই গাড়ি তো ভাই পানি দামে দিতেছি, এটা আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা পড়বো, এক লাখ পঁচিশ।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
ডিস্ক ব্রেকের টিভিএস রাইডার, এরকম চকচক কন্ডিশন।
লাল কালার। জি, পরে এই যে ভাই একটা পালসার আছে, দশ বছরের না, সিঙ্গেল ডিস্ক, দশ বছরের নাম্বার।
এর পরবর্তীতে পালসার আছে, এটা ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক এটা, হ্যাঁ দশ বছরের ফুল টাকার নাম্বার।
জি,
মিটারটা সুন্দর আছে, জেনুইন আছে। এখন এটার প্রাইসটা কিরকম রাখতেছেন ভাইজান?
এটার প্রাইসটা ভাই লাস্ট একবার পঁচানব্বই, একবার পঁচানব্বই।
লাস্ট পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা, লাস্ট পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন পালসার।
জি, এই যে জিক্সার আছে
গত ভিডিওতে নিরানব্বই দিছিল, আজকে ভাইয়া কমাই দিতেছে। আচ্ছা এটা বলেন, মনোটন
মনোটন, এটা ডাবল ডিস্ক সামনের।
একটা নয় দুই দুইটা ডিস্ক এটাতে ভাই, এটাতে দুই দুইটা ডিস্ক ইনস্টল করা আছে।
জি
আর বাইকটার প্রাইস কিরকম পড়বে আমাদের ভিউয়ারদের জন্য?
ভাই আটত্রিশে দিয়ে দিম, আটত্রিশে।
আটত্রিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই মনোটনটা আপনি আপনার বাসায় নিয়ে যেতে পারবেন।
জি, আটত্রিশ হাজার দিয়ে দিম।
আর আসতে হবে নরসিংদী জেলার মিডল পজিশন সাহেব প্রতাপ।
ইয়েস, সাত আল্লাহজান বাইক হাউস।
আল্লাহর দান বাইক হাউস। এটা এটা এই যে ভাই কম ভাই, এটা আমার পার্সোনালি বলতে এটা আমার কিন্তু খুবই পছন্দের একটা বাইক।
আর টিআর আছে টু বি। জি ভাই টু বি।
ভাই এটার প্রাইসটা কিরকম রাখতেছেন?
এটার প্রাইসটা হচ্ছে গিয়ে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এরকম একটি সুন্দর চকচকা বাইক আপনার বাসায় চলে যাবে।
পাঁচ হাজার।
আর আসতে হবে কই? আল্লাহর দান বাইক হাউস।
আল্লাহজান বাইক হাউস। এই যে ভাই ডাবল ডিস্ক আছে তো
সো ও আমি মনে করি এখন ভাবতেছিলাম যে ওই শোরুমে চলে যাবো, গাড়ি অভাব নেই, ডাবল ডিস্ক, একটা ডিস্ক দুইটা ডিস্ক, দামটা বলে দিন ভাই।
ভাই, গাড়ি অভাব নেই, আল্লাহজান বাইক হাউসে গাড়ি অভাব নেই। এটা ভাই এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি ডাবল ডিস্ক এক লাখ পনেরো।
ভাই এদিকে একটা রকি ভাইয়ের গাড়ি আছে না, যেটা রকি ভাই চালাইতো, গোল্ডেন এডিশনের গাড়ি।
জি ভাই আবার জিগায়।
ভাই এটা প্রাইসটা কিরকম দিতেছে হালকা করে করে দেন, খুশি খুশি আমার ভিউয়ারদের খুশি করেন।
এটার প্রাইস দিতেছে গিয়ে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আইলে আরো এক হাজার টাকা সম্মান করা হইব জান, শুধু পঁয়ত্রিশ ক্লিয়ার, শুধু পঁয়ত্রিশ।
হ্যাঁ এক এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ না শুধু পঁয়ত্রিশ? ক্লিয়ার করেন, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইক।
জি ভাই জি
আর দেরি করবেন না, এক্ষুনি স্ক্রিনে নাম্বার কল করুন। এরকম একটি বাইক নিতে হলে আসতে হবে আল্লাহর দান বাইক হাউস।
ভাই দশ বছরের নাম্বার কিন্তু এটা।
ভাই দুই দুইটা আর এক্স আছে, এখন আর এক্স হান্ড্রেডটা চকচক যেমন, আর এক্স ওয়ান ওয়ান ফাইভ আরো চকচক।
জি ভাই।
এখন কোনটা রাইখা কে কোনটা নিবে ভাই? যার আর এক্স হান্ড্রেড নেওয়ার বাদে তার আর এক্স হান্ড্রেড নেওয়াই ভালো হইব, আর যার এটা পছন্দ তারা এটাই নিবেন। তো প্রাইসটা দুটার বলে দেন।
ভাই এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ আসলে দিবেন তো, কমাই টমাই দিয়ে না একটু।
জি জি ভাই জি ভাই।
আর এটা
আর এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার পঁচাশি।
ভাই এক লক্ষ পঁচাশি,
জি এক লক্ষ পঁচাশি, শুধু শুধু পঁচাশি।
শুধু পঁচাশি, এক লক্ষ মানে শুধু পঁচাশি হাজার টাকা এই কন্ডিশনের আর এক্স পেয়ে যাবেন আপনারা। ভাবতে পারতেছেন ভাইজান, কেউ দেরি করবেন না, এক্ষুনি মানে খুবই লিমিটেড স্টক, এক পিস এক পিস আছে, কোনটা কার কপালে জুটবে জানি না, দেরি না করে এক্ষুনি চলে আসুন আল্লাহর দান বাইক হাউসে।
ভাই তিনটা গাড়ি আছে বাইক রিজার্ভ, ঠিক আছে, কার কোনটা লাগবে?
ভাই মাইলেজের রাজা এগুলা না, স্ট্রাইকার মাইলেজের রাজা, এইটা ডিসকভার, আর এইখানে তো আছে সবার প্রিয় রাইডার, তিনটেই তো মাইলেজের রাজা।
জি ভাই মাইলেজের রাজা। জি ভাই রাইডার, রাইডার। জি ভাই।
আচ্ছা স্ট্রাইকারের প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
ভাই স্টিকার রাখা দেবো পঁচাশি।
পঁচাশি হাজার।
জি
আচ্ছা ডিসকভার কিরকম?
ডিসকভার রাখা দেবো ভাই এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আর টিভিএস রাইডার
ভাই এটা রাখা দেবো এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। তিনটাই আজকে পানির দামে দিতেছে।
জি ভাই।
এদিকে আর কি কি বাইক আছে দেখি তো, পালসার,
ভাই পালসার আছে, বোল্ট আছে, আরটিআর আছে, কার কোনটা লাগবে?
পালসার বোল্ট আরটিআর। তো পাল হ্যাঁ হ্যাঁ পালসার, আর পালসারটা কিরকম প্রাইসে?
ফোর বি আছে। ভাই পালসারটা দিয়ে দেবো এক লক্ষ টাকা।
এক লক্ষ দে, বরাবর এক লক্ষ টাকা, আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, নিরানব্বই হাজার টাকায় দিয়ে দিবি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন।
জি ভাই জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি টিভিএস এর আরটিআর বাইকের মনে হইলো না? এটার প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পঁচানব্বই।
পঁচানব্বই।
জি জি অবশ্যই,
আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট নাকি? I high ভাই তো আজকে গইলা হয়েছে পুরোপুরি, যেটা বলতেছি ওইটাই রাখতেছে কথা। এই যে সবার প্রিয় বোল্ট বাইক, ভাই এটা তো চমৎকার দেখতে, শুনতে চমৎকার, এটা বিক্রি করবে চমৎকার একটা প্রাইস দেন।
সমস্যা নেই। জি ভাই
কিরকম প্রাইস?
বাইরে পঁচানব্বই সাইড দিন একবারে ফিক্সড।
কত? পঁচানব্বই, মাত্র পঁচানব্বই দিবেন তো?
জি ভাই, পঁচানব্বই দিব।
পঁচানব্বই হাজার টাকায় এইরকম কন্ডিশনের বোল্ট তাও দিতেছে উনারা।
জি বোল্ট। জি এই যে ফোর বি ডাবল ডিস্ক পাগলা ঘোড়া।
আচ্ছা, জিনিসটার একটা অস্থির প্রাইস দেন, ডাবল ডিস্ক পাগলা গোড়া। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম দিবেন আজকে পূর্বী?
জি এটার প্রাইস একবারে বললে এক লাখ হচ্ছে বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
জি ভাই।
ভাইজান একটু হালকা পাতলা ধামাকা দিয়া এক লক্ষ এগারো হাজার করে দেন।
ভাই ভাই এক লক্ষ, আচ্ছা আচ্ছা আসলে সম্মান করে দিব।
আচ্ছা, এক লক্ষ এগারো হাজার, এক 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 তিনটা এক লয়ে আসবেন আর পূর্বী বাইকটা লয়ে যাবেন।
জি ভাই ওকে।
এই মনোটন
মনোটন ভাই দিয়ে দেবো এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
নাম্বার টাম্বার আছে?
জি ভাই, সব দশ বছরের নাম্বার আছে।
এটা আছে একটা, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইসটা হইতেছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, আর এটা এক লক্ষ পঁচিশ।
জি এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ।
এখন যার যেটা ইচ্ছা নিতে পারবেন, দে আসবেন দেখবেন শুনবেন।
জি ভাই। ভাই সামনে আছে তো বা
মনোটন কিন্তু এখানে শেষ না, মনোটনের কালেকশন কিন্তু ওনাদের কাছে ভরপুর ছিল, সবসময় থাকবে।
এই যে বাসন টু আছে ভাই।
ওই মনোটন গুলো আগে দেখাই দেন হালকা করে।
আচ্ছা ভাই, এই যে ভাই এটা বাইশের মডেল মনোটন।
এখানে আরো দুটো মনোটন আছে, বাইশের মডেলের মনোটন।
জি
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম রাখতেছেন?
ভাই পঁয়ষট্টি দিয়ে দিন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি আবার আসলে সম্মান করা হইব।
আচ্ছা, এদিকে এই মনোটনটা এক লক্ষ কত এটা বলে?
এই যে মনোটন,
এটা তো আরো ফ্রেশ ভাইজান, টাকার নাম্বার করা আছে, আরো ফ্রেশ।
এটার প্রাইস জি ভাই
এটা কিরকম প্রাইস?
এটা ভাই এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
জি
আচ্ছা, এর পরবর্তীতে ডিসকভার দেখতেছিলাম, এখানে আরটিআর দেখতেছিলাম, পালসার দেখতেছিলাম। পালসারটা বলেন।
এটা ভাই পঁচানব্বই।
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 আরটিআরটা কিরকম প্রাইস?
এটাও পঁচানব্বই দিয়ে দিচ্ছি।
পঁচানব্বই।
জি
আর ইয়া ডিসকভার সবার প্রিয় পঞ্চান্ন।
পাঁচ পঞ্চাশ।
আজকে আজকে পঞ্চান্ন ধামাকা ভাই।
জি ঠিক আছে।
এসএফ,
জি ভাই।
এসএফ এসএফটা কিরকম প্রাইস?
ভাই এসএফটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, যা আপনারা মানে মনোটনের দামে পেয়ে যেতেছেন এসএফ আজকে।
জি ভাই।
আর এদিকে আছে হ্যাঁ পালসার, পালসার কিরকম প্রাইস?
এই যে এনএস আছে, এটার প্রাইস হচ্ছে এক এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা বরাবর।
জি এটার প্রাইসও এক লক্ষ।
ওইটা ভাই এক লক্ষ, এক লক্ষ ভাই, দুই লক্ষ নিয়ে আসলে দুইটাই নিয়ে যেতে পারবেন ভাই না।
জি ভাই। এই যে বাসন দু হাজার ভাই দুইটা।
আর হ্যাঁ, বেস্ট কমফোর্টের বাইক আছে দুইটা, কার লাগবে কোনটা?
জি ভাই
তো দুইটার প্রাইস বলে দেন, কোনটা কত?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, আর এটা এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাশি আর এক লক্ষ পঁচাত্তর।
জি
এদিকে আসেন। তো আপনার এই বাইকগুলো, আপনার এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কই?
নরসিংদী সাহেব প্রতাপ আলাদান বাইক হাউসে।
আল্লাহরদান বাইক হাউস। আর নরসিংদীর মিডল পজিশনই হলো সাহেব প্রতাপ।
জি
আর সাহেব প্রতাপ আসলে বরাবরের মতো পেয়ে যাবেন বাইকে।
সাহেব প্রতাপ।
আর আল্লাহরদান বাইক হাউসের মধ্যে ইনশাআল্লাহ প্রতিটা বাইক খুবই রিজনেবল প্রাইসে ওনারা সেল করে থাকতেছে। ইনশাআল্লাহ ওনারা যে কন্ডিশনের বাইকগুলো দিয়ে থাকে ওই কন্ডিশনটা বেস্ট। এর এর মধ্যে আপনারা মানে যার যেরকম বাজেট ওইরকম বাজেট অনুযায়ী বেস্ট বাইক।
জি ভাই
আর একটু ভালো বাইক নিতে হলে টাকা একটু বেশি খরচ করতে হয়, এটা I think আপনারা জানেন। সো ভালো জিনিসের দাম বেশি, আর যদি ভালো জিনিস নিতে চান চলে আসে পড়বেন নরসিংদী আল্লাহরদান বাইক হাউসে।
আলাদান ভাই বাইক হাউসে।
আর আর না করে দেরি ভাই, আমাদের ভিউয়ারদের বিদায় দিয়ে দেন। আল্লাহ হাফেজ।
ওকে বাস, আল্লাহ হাফেজ।